ধরবেন চুন্নু ভাইয়ের ওই এলাকারও বেশিরভাগ লোক আমাদের সাথে, এবং উনার বিরুদ্ধে কিন্তু ওখানে ঝাড়ু মিছিল হয়েছে। তো এই প্রেক্ষাপটে তৃণমূল সবসময় জাতীয় পার্টির সাথে ছিল এবং তৃণমূলের মাধ্যমে জাতীয় পার্টি বেঁচে আছে, এখনো জিএম কাদের বেঁচে আছে তৃণমূলের অপরিসীম ত্যাগ তিতিক্ষায়। ওই দিনের যে মিটিং হয়েছে এবং আমাদের পার্টি যেখানে আওয়ামী লীগ দাঁড়াইতে পারে না, সেখানে আমাদের পার্টির উপরে বারবার আগুন দেওয়া হয়েছে, আমরা আবার পার্টি দখল করেছি। আমাদের ইফতার পার্টি উত্তরে এক প্রথম দিন গন্ডগোল করা হয়েছে, পর কিন্তু জিএম কাদের আবার সেখানে গেছে। তো প্রথম হচ্ছে জিএম কাদেরের ডাইনামিক নেতৃত্ব, অপরিসীম সাহস এবং আমাদের তৃণমূলের যে এখন যে তাদের যে ত্যাগ তিতিক্ষা এবং বর্তমান মহাসচিব শামীম হায়দার পাটোয়ারী উনার যে সাহসী বক্তব্য, সাহসী নেতৃত্ব, এবং সেই দিন দেখেন পুলিশের বাধা ডিঙ্গায়া মহাসচিবের নেতৃত্বে মিছিল হয়েছে। এটা কিন্তু কম কথা না। নর্মালি বড় বড় নেতারা পুলিশের আক্রমণ হলে দূরে সরে যায়, উনি কিন্তু দূরে সরে যায়নি, সামনে থেকে নেতৃত্ব দিছে। এই নেতৃত্ব, এই সাহসী নেতৃত্ব জাতীয় এগিয়ে যাবে ইনশাল্লাহ।